আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু নতুন ভিডিওতে। আর নতুন ভিডিও মানে ফুরকান ফেব্রিক্সের প্রতিদিন আনকমন কিছু কালেকশন দেখায়। তো আজকে আপনাদের হাতে যেটা রেখেছে এটা হচ্ছে জমজমের মধ্যে একটা কালেকশন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের দোকানে আছে। আর আজকে এইগুলো ছাড়াও কিন্তু থাকবে আমাদের অফারে কিছু জমজম থাকবে 680 টাকা, 530 টাকা জয়পুরি থাকবে, 780 টাকা জমজম থাকবে। জমজম থাকবে হচ্ছে 680, 780 এবং মার্শালের বেশ কিছু ডিজাইন থাকবে। সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমাদের দোকানের ঠিকানা বলে দিব, Islampur Dhaka, Lion Tower Market, Furkan Fabrics. ভিডিওতে আপনারা দেখলেন আমাদের দোকানটা। আপনারা আমাদের দোকানে অবশ্যই এসে দেখে নতুনত্ব থ্রি পিসগুলো কিনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলেন আমরা একটা একটা করে 680 টাকা থেকে শুরু করি। বিসমিল্লাহ বলে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা জমজমের মধ্যে ডিজাইন হবে। এটার প্রাইস হচ্ছে 680 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। হাতার কাপড়টা অনেক চমৎকার একটা হাতার কাপড়, নিচে স্লিভসের কাপড় দেওয়া রয়েছে। থাকবে কামিজের স্যালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন এটা কিন্তু 680 টাকা রেটেই পাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা কালারগুলো দেখাবো না, কালার দেখালে সময়গুলো ওয়েস্টেজ হয়ে যাবে। তো আমরা ডিজাইনগুলো ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। ভাই ভালো মাল নিতে হলে ভালো প্রাইস দিতে হবে। আর আপনারা সবাই জানেন ইসলামপুরের মাল খুবই ভালো। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে লেখা রয়েছে জমজম মাল। হ্যাঁ, জমজম। এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখাই কত বড় সাইজের ওড়না হবে। ওড়নাটা কত বড় সাইজের ওড়না হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের থেকে পাইকারিতে নিতে পারেন। তো এই ড্রেসটা অনেক চমৎকার ড্রেস হবে, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এর থেকে ভালো থ্রি পিসও আমাদের কাছে রয়েছে জমজমের। যদি 800 টাকা বাজেট করেন তাহলে কিন্তু আমরা আরো দামি এবং ভালো কোয়ালিটির থ্রি পিস দেখাবো। এইগুলোর প্রাইস হচ্ছে 680 টাকা করে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং স্যালোয়ারটাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে হবে। তো এটাও আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদের, 680 টাকায় প্রাইস নিব। আর এটার মধ্যে চারটা কালার হবে। মিষ্টি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কামিজের সামনের সাইড অনেক সুন্দর চমৎকার একটি মিষ্টি কালারের মধ্যে।
অনেক সুন্দর এটা এক ফুলের মধ্যে ডিজাইন হবে। এরপর আমরা কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর চমৎকার। এবং ওড়না দেখাই, ওড়না হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। প্রয়োজন হলে এই ড্রেসটাও স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা ধাপে ধাপে জমজম দেখাবো, 530 টাকার কিছু দেখাবো, এরপর 780-রও কিছু দেখাবো, বুটিক্সের কিছু দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমাদের ভিডিওটা হচ্ছে কিন্তু পাইকারি দোকানের একেবারে নতুন যে থ্রি পিসগুলো আসে সেইগুলো কিন্তু আমরা প্রতিদিন ভিডিওতে মেক করি। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, যারা অনলাইনে কেনাকাটার ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করছেন তারা কিন্তু কম করে হলেও 4 পিস অথবা 6 পিস একেবারে সর্বনিম্ন অর্ডার। আপনারা এইভাবে 4 অথবা 6 এর অধিক নিতেও পারেন, সমস্যা নাই, 10 পিস 20 পিস যার যেরকম ইচ্ছা নিতে পারেন। তবে এই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা এই পরিমাণে নিতে পারেন। তো এগুলো প্রাইস 680 টাকা দেখানো হচ্ছে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। হাতার কাপড় রয়েছে, অনেক চমৎকার একটা হাতার কাপড় রয়েছে। তো এটা কিন্তু জমজমের মধ্যে দেখাচ্ছি 680 টাকা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাস্টার কালারের মধ্যে 5 হাত ওড়না হবে এবং এটা সালোয়ারটা কিন্তু সেম কালার হবে। যারা 680 টাকার কম দামে জমজম নিতে চান তারা এখান থেকে অর্ডার করবেন। আরও কিছু ডিজাইন রয়েছে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা 530 টাকার মধ্যে আমরা একটা ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার অনেক সুন্দর একটা ডিজাইন। এরপরে দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু অনেক সুন্দর চমৎকার পিছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটার মধ্যে 4টা কালার হবে, আমরা একটা স্যাম্পল জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। 530 টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন এই মুহূর্তে, এবং অবশ্যই এইগুলো 10 পিস করে অর্ডার করবেন 530 টাকারগুলো। হ্যাঁ, এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই 530 টাকার মধ্যে। এই থ্রি পিসগুলো কিন্তু হেভি সুন্দর, অনেক ভালো মানের থ্রি পিস, আপনারা অবশ্যই পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, নিচে হাতার কাপড়টা হবে অনেক চমৎকার। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা পিছনের সাইড হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে, ওনার ডিজাইনটা দেখেন কতটা মানসম্পন্ন ওড়না হবে, দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আরও একটি কাঠালি কালারের ডিজাইন হবে।
এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, মাস্টার কালারের, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আঙুর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এই ডিজাইনটার মধ্যেও কালার রয়েছে কিন্তু। তো আমরা এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছে। পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে এই থ্রি পিসটা পাবেন। আর এইগুলো নিয়ে 700 650 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখানো হচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু অনেকটা স্টাইলটা দেখেন চুন্ডি প্রিন্টের মধ্যে, এবং এটার মধ্যে কালার হবে। কালারটা দেখানো আগে আমরা এই ডিজাইনটার পিছনে দেখাবো। আর আমরা তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পলগুলো দেখানো হচ্ছে, প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পলগুলো দেখানো হচ্ছে। এবং ওড়নাটা একটু দেখি, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুব চমৎকার ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইন হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন যেহেতু আপনারা পাবেন, যেহেতু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার কনফার্ম করবেন, তো অবশ্যই স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর এই ডিজাইনটা দেখানো হচ্ছে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে মিষ্টি হলুদ বিস্কিটের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাও হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা মেরুন কালারের মধ্যে red colour, off white colour, তিনটা কালার রয়েছে। তবে মেরুন আর রেড এমনভাবে মিশা রয়েছে যে বোঝাই যায় না। এইগুলো কিন্তু 530 টাকা দামের মধ্যেই পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, রেড কালারের সালোয়ার হবে এবং এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 530 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ভাগটা এইটা হবে। এই হচ্ছে 530 টাকা ডিজাইন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। সালোয়ারটা দেখে নিলেন আপনারা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন কতটা চমৎকার ডিজাইনের হবে। তো আজকে আপনারা মন ভৈরা ডিজাইন পাচ্ছেন, কারণ আজকে আপনারা জমজমও পাচ্ছেন না, এক ভিডিওতে দুই দামের জমজম পাচ্ছেন। 630, 680 টাকা দেখানো হয়েছে এবং 780 টাকাও আমরা দেখাবো। এই হচ্ছে দেখেন এই হচ্ছে দেখেন প্যাটেল জয়পুরের মধ্যে 530 টাকার মধ্যে একেবারে অথেন্টিক ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার একটি কামিজের সামনের সাইডটা, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখে নিন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা আরও কিছু ডিজাইন দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই আনকমন একটি থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে সেম ডিজাইনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আজকে 530 টাকার মধ্যে অনেক চমৎকার ডিজাইন দেখানো হলো। যাদের 530 টাকার ডিজাইন পছন্দ হবে তারা অবশ্যই 530 টাকার ডিজাইনগুলো নেবেন। এরপরে দেখেন 780 টাকার জমজম মালগুলো দেখানো হচ্ছে। প্রতিটা থ্রি পিস ভাই এরকম ক্যাটালগ করা হবে, আমরা জাস্ট খুলে খুলে আপনাদের দেখাবো। 780 টাকা জমজমগুলো সব ক্যাটালগ সহকারে হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর ডিজাইনটা হবে। যারা 780 টাকা দামের মধ্যে এই থ্রি পিসগুলো পছন্দ করবেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো পছন্দ করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় হবে, স্লিভসের কাপড় হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় সাইজের একটু ওড়না হবে। যাদের ভালো লাগবে, যারা নামাজি ওড়না পছন্দ করেন, দেখেন এটা দৈর্ঘ্য যেমন লম্বা তেমন তার প্রস্থ, এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যারা জমজম নিবেন এক পিস করে নিতে পারবেন, সেট না নিলেও হবে, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা চুন্ডি প্রিন্টের মধ্যে ডিজাইনটা জমজমের করা হয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, চুন্ডি প্রিন্টের মধ্যে পিছনের সাইডটা করা হয়েছে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। তো এটার দাম 780 টাকা নিচ্ছি আমরা। এরপর দেখাবো আরেকটি, এই হচ্ছে আরেকটু ওড়না দেখেন কত চমৎকার, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। মাত্র 780 টাকায় জমজম থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখুন গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন মাস্টার হলুদের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ভাগটা হবে এবং এই ডিজাইনের পিছনে দেখেন, পিছন সাইডটা দেখেন খুব চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। সালোয়ারের কাপড়টা দেখে নিলেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা কিন্তু হলুদ কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা সম্পূর্ণ করা হয়েছে। আপনারা একটা রিকোয়েস্ট করব, যারা নতুন উদ্যোক্তা তারা সব দামের থেকে মাল নেবেন। 680 টাকা জমজম নেবেন, 780 জমজম নেবেন, এবং 530 করে নেবেন। আর প্রত্যেকটা থেকে 4 পিস 10 পিস করে নেবেন, যাতে করে আপনারা যারা মধ্যবিত্ত ছোট ব্যবসায়ী তাদের জন্য সুবিধা হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখেন অনেক চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। দেখেন ওড়নাটা দেখেন কত, এটা লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা জমজমের মধ্যে এগুলো 780 টাকা, আমি আবারও বলে দিচ্ছি 780 টাকা মধ্যে এই জমজম থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে এবং হাতার কাপড়টা হবে অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। দেখেন এই থ্রি পিসের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইনের, খুবই আনকমন এবং ভালো। আমাদের ফেব্রিক্সে যদি রং উঠে যায় আমরা কিন্তু বানানোর জামাটাও ফেরত নিয়ে নতুন জামা দিচ্ছি, কারণ আমাদের ফেব্রিক্সগুলোর মান এবং কোয়ালিটি খুবই ভালো, সেজন্য আমরা গ্যারান্টি দিতে পারছি। আর প্রত্যেকটা কথাই কিন্তু গ্যারান্টি ভিডিওগুলো থেকে যাবে। আপনাদের যদি আমরা পরবর্তীতে বিক্রির উদ্দেশ্যে অনেক কথা বলি, পরবর্তী যদি আমরা ফিডব্যাক না দিই তাহলে কিন্তু ভিডিওটাই একটা ডকুমেন্ট হিসাবে যথেষ্ট। এই হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু জমজমের মধ্যেই পাচ্ছেন। জমজমের মধ্যে আমার কাছে কয়েক মানে 1000 প্লাস ডিজাইন হতে পারে, 500 700 বা 1000 হতে পারে, গণার হিসাব নেই এটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি নাইস ডিজাইনের ওড়নাটা হবে। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখেন কতটা আনকমন এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পিছনের সাইড হবে, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটার ওড়না, দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। দেখেন জমজমের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো আমরা। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে জমজমের মধ্যে। 780 টাকা জমজম থ্রি পিস, মাত্র 780 টাকা, অবিশ্বাস্য রেটে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো, কত চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটার দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই কত সুন্দর 5 হাত নামাজ ওড়না হবে। 100% এগুলো লাভ করে বিক্রি করতে পারবেন, এগুলো অধিক লাভের মাল, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের দোকানেই পাবেন। এবং আমরা যেহেতু নিজেরাই মাল করি, অন্য কোনো দোকানে পাবেন না। আমাদের নিজস্ব যে 5টা দোকান রয়েছে, শোরুম রয়েছে, সেই নির্দিষ্ট 5টা দোকান ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কতটা ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে, কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না হবে। এরপরে আমরা এই দামের মধ্যে আর দেখাবো না, আমরা কিছু মার্শালের মধ্যে কিছু দেখাবো। 1050 রেটে, 1050 রেটে দেখেন এই ধরনের কিছু কাজ করা। এই যে দেখেন কত সুন্দর কাজ করা। যে আমি সম্পূর্ণ থ্রি পিসটা আপনাদের খুলে ধরে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা থ্রি piece হবে। এই হচ্ছে দেখেন কামিজটার সামনের সাইড, এই হচ্ছে গলা করা হবে, নিচে কিন্তু কাটওয়ার্কের করা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর। একটু কাছের থেকে যদি দেখি আমরা আরো ভালো লাগবে। এই হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এবং এই ডিজাইনের যে পিছনের সাইডটা রয়েছে হাতার কাপড় যেটা আমরা বলি, এই যে দেখেন হাতার কাপড়টা, হাতার মধ্যেও কিন্তু এটা কাটওয়ার্ক করা হবে। তো এই থ্রি পিসটা আমরা দাম নিচ্ছি 1050 টাকা নিচ্ছি আস্কিং প্রাইস। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো এই দামে নিতে পারেন, 1050 রেটে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এবং অন্য দুই পাশেই কাটওয়ার্কের করা হবে। এরপর আমরা আরো একটি সুন্দর ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। এটাও কিন্তু 1050 রেটে কিন্তু আপনারা কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইডটা কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর, দুই পাশেই কাজ করা হবে। ওড়নাটা দেখেন দুই পাশেই কিন্তু কাজ করা হবে। এই যে দেখেন আমাদের যেহেতু ফুরকান ফেব্রিক্সের নতুন ডিজাইনগুলো আসলে আমরা সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আমাদের কাজগুলো কত নিখুঁত, কত সৌন্দর্য। দেখেন এই থ্রি পিসগুলো একটা করে নিতে পারবেন, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হয়, কিন্তু আপনারা পছন্দ করে এক পিস করে নিতে পারবেন। আপনারা যারা ছোট ব্যবসা 10,000 টাকা মাল নেন, আপনি কাটওয়ার্কের থেকে দুইটা নেন, জমজমের থেকে 6টা নেন, আপনি প্যাটেলের থেকে 6টা নেন, এমন করে 12 পিস মাল নিয়ে শুরু করেন, দেখেন আপনার ব্যবসা কিভাবে উন্নত হয়। কারণ ভালো মাল নিয়ে ব্যবসা করলে উন্নত হবে, এটি স্বাভাবিক। এই হচ্ছে কামিজটা দেখেন, কাজটা দেখেন, কাজটা কত সলিড ভরা কাজ, একেবারে ভরা কাজ, খুব সুন্দর একটা ডিজাইনের ভরা কাজ করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখেন কত সুন্দর পিছনের সাইডটা হবে। আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চমক চমক ডিজাইনগুলো আপনাদের আমরা দেখানো হচ্ছে। দেখেন এই হচ্ছে কামিজটার ওড়নার দুই পাশ দেখেন খুবই চমৎকার কাটওয়ার্ক করা হবে, খুবই চমৎকার। তো অবশ্যই আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে এই ধরনের অধিক চমৎকার সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান, নিতে হয়, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। আমাদের প্রোডাক্টগুলি খুবই ভালো মানের। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটার খুবই চমৎকার একটা মার্শাল কাজ করার ডিজাইন হবে। আপনারা কিন্তু এই ডিজাইনটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কাজ করা হবে কত সুন্দর ভরট কাজ করা হবে, দেখতে অনেক চমৎকার ভরট কাজ করা হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে ওনার দুই পাশেই কিন্তু সমান সলিড কাজ করা হবে। এই ডিজাইনটা আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখিনি কত সুন্দর একটা ডিজাইন হবে ব্লু কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ভাগটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগটা হবে। পিছনের ভাগটা অনেক চমৎকার একটি পিছনের ভাগটা হবে। তা হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে। তো ভালো থ্রি piece যদি আপনারা নেন তাহলে অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা নেবেন, কারণ ভালো থ্রি piece সবসময় ভালো দামে বিক্রি করা যায়, লাভ করে বিক্রি করা যায়, দেখতে অনেক সুন্দর মনে হয়। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, কত আনকমন থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। বোরিং কাজ করা হবে, নিচে ফোটা ফোটা কাজ করা হবে এবং খুবই ভালো মানের এই থ্রি পিসটা। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন 5 হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস পেয়ে গেলেন আপনাদের প্রিয় ডিজাইন, প্রিয় কালেকশন ফুরকান ফেব্রিক্সের থেকে। আশা করি আজকের এখান থেকে আপনাদের অনেক কালেকশন ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে চান, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ড দিয়ে যে সিঁড়িটা রয়েছে একেবারে নিচে চলে আসবেন, লাল একটি সাইনবোর্ড রয়েছে এবং অবশ্যই ফুরকান ফেব্রিক্সের নির্দিষ্ট দোকান 15-16 নম্বর দোকান খুঁজে বের করে নেবেন। এখানে অন্য অন্য দোকানও রয়েছে, তো আপনারা আমাদের মালগুলো আমাদের দোকানেই পাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।